Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So ready হয়ে গেছে, ঘড়িতে টাইমটা দেখতে পাচ্ছ এখন প্রায় 7:30 বাজে। আমি রেডি হয়ে গেছি, এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, ঠিক আছে, আর ওইদিকে ওই ব্যাগেও সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, কেননা এখন আমি যাচ্ছি উত্তরবঙ্গে। এবার ভাবলাম তোমাদের জন্য একটু উত্তরবঙ্গের কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসি। অনেক তো দেখালাম আমাদের দক্ষিণবঙ্গের ভিডিও, এবার কিছু উত্তরবঙ্গের ভিডিও হয়ে যাক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, যাতে তোমরা ব্লগগুলো সবকিছু দেখতে পারো, একটা ব্লগও মিস না করো। তো চলো এখন যাব শিয়ালদা স্টেশন, ঠিক আছে, স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো যাওয়া যাক। সো আমি 9 নম্বরে চলে এসেছি, আমাদের শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস যেটা রয়েছে সেটা 9 নম্বরে দিয়েছে। আমাদের ট্রেন দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের বগি হচ্ছে S2। তো এখন S2 খুঁজবো, তারপর S2-তে যাব, তারপর দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস, এই ট্রেনটা করেই কিন্তু আমরা মালদা টাউন যাব আজকে। সো অনেকটা লম্বা হাঁটার পর কিন্তু S3 পেয়েছি, কিন্তু S3 পেয়ে খুশি হলে হবে না, কেননা আমার S2 আর একটু হাঁটতে হবে। I think এটাই S2। চলো ওঠা যাক, চলো দেখা যাক সৃজিতদা কোথায় রয়েছে, চলো খোঁজা যাক। এইটা পার কর, এই তো পেয়ে গেছি সৃজিতদাকে, ঠিক আছে। তাহলে আমরা বালুরঘাট যাচ্ছি, মালদা যাচ্ছি, মালদা যাচ্ছি।
বালুরঘাট না ভাই, বালুরঘাট এক্সপ্রেস করে মালদা।
একদম একদম খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর লাগেজটা দেখতে পাচ্ছ খুব কমই নিয়েছি, আর যেহেতু তোমরা কেউ ফলো টলো করছো না তাই টাকা পয়সাও পাচ্ছি না, তার জন্য এই যে ভারী বইতে হচ্ছে, ঠিক আছে। ট্রলি ব্যাগ কেনার টাকা নেই, একটু সাবস্ক্রাইবটা করো, ফলোটা করো, তবে না কিনতে পারবো। যা যাক নাকি দাদা, চলো। সো ব্যাগপত্র ট্রেনে রেখে দিয়েছি, এবার ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কামরা S2 Sealdah Balurghat express, ঠিক আছে। আর এদিকে আমিও মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, এবার ছোটো ব্যাগটা রয়েছে, কষ্টটা কম হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি সৃজিতা কিছু কেনাকাটা করছে, দেখা যাক কি কেনাকাটা করে। I think জলের বোতলই নিচ্ছে নাকি, দেখা যাক। সৃজিতদা কি কেনাকাটা হচ্ছে?
ভাই জলের বোতল নিচ্ছি।
জলের বোতল নেওয়া হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, সৃজিতদা কেনাকাটা করে নিক। সো চলো ট্রেনে উঠি, উঠে আমার সিটটা দেখাই। সৃজিতদা আমার সিট কোনটা?
ভাই এটা আমার S1 S2 এর।
আচ্ছা, আরে এই সিটটা তো আমার ফেভারিট বলতে গেলে, দুর্দান্ত লাগে কিন্তু। আজকে বিশাল এনজয় হবে গাইস, ট্রেনে বিশাল এনজয় হবে নাকি? একদম একদম বিশাল এনজয় হবে, কারণ আমার ফেভারিট সিট পেয়ে গেছি। চলো কি করছি না করছি সবটাই তোমাদের দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখনো যারা মালদা বা ওই দিক থেকে যারা ভিডিওটা দেখছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্যই তো এত নতুন নতুন ব্লগ আনতে এতদূর কষ্ট করে যাচ্ছি নাকি, একটা লাইক তো করতে হবে। চলো কন্টিনিউ দেখতে থাকো। ঘড়িতে বাজে 10:32, আমাদের ট্রেন 2 মিনিট লেটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল, ঠিক আছে। মানে শিয়ালদা থেকে ছাড়লো এক্সপ্রেস ট্রেন, তাও 2 মিনিট লেট, কি আর করা যাবে। চলো দেখতে থাকো, একদম শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছে। আর রাতে শিয়ালদা কিছুটা এরকম লাগে দেখতে, দেখতে পাচ্ছ তো? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। 10:33 তো বেজে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করে নেবো, কেননা রাতের খাওয়া দাওয়া এখনো বাকি আছে, রাতের খাওয়া দাওয়া হয়নি। সো রাতের খাওয়া দাওয়া করে নিই, কি আছে না আছে, কি খাচ্ছি না খাচ্ছি রাতে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।